মাত্র একদিনের তুমুল প্র্যাকটিসে দুর্দান্ত ডান্স স্টেপ দিয়েছে মেগাস্টার শাকিব খান। তবে এর পেছনে অনেক পরিশ্রম করতে হয়েছে মেগাস্টারকে, যেটা শুটিং সেট থেকে বোঝা যাচ্ছে। মেগাস্টার শাকিব খান বেশ তাড়াহুড়া করে কিন্তু লিচু বাগানের গানের রিহার্সাল করেছে, যেটা এবার ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে খুব পরিশ্রম করছে গানটির জন্য। শাকিব খানের রিসেন্ট টাইমে প্রায় প্রতিটি সিনেমাতে কোনো না কোনো একটা ডান্স স্টেপ দেওয়ার গান ছিল। উড়াদুরা থেকে শুরু করে চাঁদমামা এবং কি বর্তমানে লিচু বাগান। দুষ্টু গুগলে যদিও হালকা ছিল, ওটা কোনো ব্যাপার না। সব গানেই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স ছিল। তবে আমার জীবনের একটা স্বপ্ন হচ্ছে এই ডান্স পারফরমেন্সগুলো হুলস্থুলভাবে একটা স্টেজ শোতে দেখার, যেখানে তিনি নাচবেন। তবে আফসোসের বিষয় হচ্ছে শাকিব খান কিন্তু কোনো স্টেজ শোতে অতিথি শিল্পী হিসেবে গেলেও কিন্তু ড্যান্স দেন না। এটা কিন্তু আমার খুব খারাপই লাগে। শাকিবের সরাসরি ডান্স দেখার খুব ইচ্ছাই রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।